খুব দূরের এক ডিজিটাল জগৎ, যেখানে বাস করত খরগোশ টমি ও বিড়াল লিলি। টমি ছিল ছোট কিন্তু সাহসী। তার চোখ দুটো সবসময় কৌতূহলে টলটল করত। আর লিলি ছিল বুদ্ধিমতী আর একটু ঘুমকাতু। একদিন তারা আবিষ্কার করলো তাদের জগতে রঙের ঘাটতি পড়ছে, সব কিছু ধূসর হয়ে যাচ্ছে। তখন তারা জানতে পারল রঙের ফোয়ারা, যেটা তাদের দুনিয়াকে রঙিন রাখে, সেটির ম্যাজিক কোড চুরি হয়ে গেছে। টমি বলল, আমরা বসে থাকতে পারি না লিলি, আমাদের কিছু করতে হবে। লিলি হাই তুলে বলল, ঠিক বলেছ, কিন্তু আগে একটু কফি। কফি শেষ করে তারা রওনা দিল থ্রিডি ভ্যালির দিকে, যেখানে কালো ঘন পিক্সেল মেঘ জমে আছে। সেখানে তারা অনেক বাধা পেরিয়ে এক ভয়ঙ্কর ভুল রেন্ডারর ড্রাগনের মুখোমুখি হলো। কিন্তু লিলি তার গেমিং লজিক আর টমি তার লাফানোর দক্ষতা দিয়ে ড্রাগনকে পরাজিত করলো এবং কোড ফিরে পেল। ফোয়ারা আবার চালু হলো, রং ফিরে এলো আর পুরো জগৎ হাসতে লাগলো। তাদের শহরের সবাই বলল, টমি আর লিলি না থাকলে আমরা আজও ধূসর হয়ে থাকতাম।